মাঝে মধ্যে ভারতের ক্ষমতাশীল দলের রাজনৈতিক নেতারা বাংলাদেশ দখলের হুমকি দেয়, কিন্তু আসলে কি ভারত বাংলাদেশকে দখল করতে পারবে, নাকি ভারতের ফাঁকা হুমকি দামকি পর্যন্ত সীমাবদ্ধ থাকবে? হতে পারে ভারত সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশ দখল করে নিতে পারে, কিন্তু এটা যতটা বলা সহজ ততটা করা কঠিন। ভারত বাংলাদেশকে দখল করতে গেলে প্রথম বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশ সেনাবাহিনী। ভারত বাংলাদেশকে আক্রমণ করলে বাংলাদেশ সেনাবাহিনী তো বসে বসে আঙুল চুষবে না, তারাও দেশের জন্য ঝাঁপিয়ে পড়বে। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে হলে সেনাবাহিনীকে পরাজিত করতে হবে, যেটা ভারতের পক্ষে কখনো সম্ভব নয়। কারণ বাংলাদেশ সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতের কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ ডিভিশন সেনাবাহিনী নিয়ে আসতে হবে, কিন্তু ভারতের কাছে সৈন্য আছে মাত্র চল্লিশ ডিভিশন, যাদের মধ্যে ষাট পার্সেন্ট সেনা চীন সীমান্তে মোতায়েন করা হয়েছে। ভারত ও পাকিস্তান সীমান্তে কমপক্ষে তিরিশ পার্সেন্ট, বাকি দশ পার্সেন্ট সেভেন সিস্টার রাজ্যগুলো এবং অন্য রাজ্যের লাগে। আর বাংলাদেশকে দখল করতে যাওয়ার মানে ভারতের নিজের পায়ে নিজে কুড়াল মারা। ভারত বাংলাদেশের যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতার পুরোটা ব্যবহার করতে পারবে, কারণ ভারত ব্যতীত বর্তমানে বাংলাদেশের অন্য কোনো প্রতিপক্ষ রাষ্ট্রই বাংলাদেশ সীমান্তের কাছে নেই। বাংলাদেশের কাছে শুধুমাত্র ভারত ও মিয়ানমার সীমান্ত রয়েছে। মিয়ানমারে গৃহযুদ্ধ থাকার কারণে দেশটি ভুলেও বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চাইবে না। এছাড়া বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত নদী, যেখানে ভারী কোনো অস্ত্র চলবে না, যেমন ভারী যুদ্ধ ট্যাঙ্ক, ভারী আর্টিলারি এসব বহন করা যাবে না বাংলাদেশের মাটিতে। ফলে বাংলাদেশ যদি রাস্তা ব্লক করে দেয় তাহলে ভারত কখনো পূর্ণ শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না। এসব দিক বিবেচনা করলে ভারত কখনোই বাংলাদেশের প্রতিপক্ষ নয়। ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে টিকতে পারবে না। তাছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় ষাট লক্ষ বিশাল প্যারামিলিটারি বাহিনী রয়েছে। বর্তমানে বাংলাদেশের আনসার পৃথিবীর বৃহত্তম প্যারামিলিটারি বাহিনী ফোর্স। এই আনসার সদস্যরা যুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগ দিবে। সেই সাথে বাংলাদেশের সতেরো কোটি সাধারণ জনতা তো রয়েছেই, তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু ভারত কখনো এটা করতে পারবে না, কারণ ভারতকে সর্বদা তাদের চিরশত্রু চীন ও পাকিস্তানের বিরুদ্ধে সতর্ক থাকতে হয়। ভারত যদি চীন পাকিস্তান সীমান্ত ছেড়ে বাংলাদেশ দখলের চেষ্টা করে তাহলে এই সুযোগ পাকিস্তান কাশ্মীর দখল করে নেবে আর চীনও অরুণাচল দখল করবে। অন্যদিকে সেভেন সিস্টার রাজ্যগুলো স্বাধীনতাকামীরা নিজেকে স্বাধীন করার চেষ্টা করবে। তাছাড়া ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান, অস্ট্রেলিয়া এমনকি ইসরায়েল থেকে অনেক শক্তিশালী। বন্ধুরা, এখন আমরা বাংলাদেশের কিছু শক্তিশালী অস্ত্র দেখব, যেগুলো দেখলে ভারত পাকিস্তান খেপে উঠবে। এই অস্ত্রগুলোর জন্য বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম একটি শক্তিশালী দেশ। বাংলাদেশের কাছে আছে টাউন আর্টিলারি। এই আর্টিলারি ছাড়া ছোট বড় যুদ্ধ অসম্পূর্ণ। এরপরে আছে tiger M L R S missile. Bangladesh অস্ত্রগুলোর মধ্যে এই মিসাইল অন্যতম শক্তিশালী। বন্ধুরা, বাংলাদেশের কাছে এছাড়াও আরও অনেক ভয়াবহ অস্ত্র রয়েছে, যেগুলো এই ভিডিওতে আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। বাংলাদেশের অস্ত্র সম্পর্কে জানতে হলে কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা চাইলে পরবর্তীতে আমি এই নিয়ে একটা ভিডিও দিব। আশা করি আজকে ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।